আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন আশা করি। গত ভিডিওটা অনেকেই দেখেছেন, তবে আমাকে কেউ উৎসাহ প্রদান করেন নাই, তার মানে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করবেন, এতে করে আসলে আমার উৎসাহটা বৃদ্ধি পায় ভিডিও বানাতে। তো আজকে আমরা এসপিএস এর উইন্ডো সম্পর্কে জানবো এবং এসপিএস এর এসপিএসএস এর যেই আমাদের কয়েকটা টপিক আলোচনা করা হবে বা যেই কয়েকটা টপিক বা ভাইভাতে ধরবে ব্যবহারিক পরীক্ষায়, সেই কয়টা টপিক আপনাদেরকে আমি আজকে সুন্দর করে দেখাচ্ছি। এখানে ডাটা ভিউ এবং ভেরিয়েবল ভিউ দুইটা অ্যাভেলেবল। এই দুইটা নিয়ে আমাদের কোনো কাজ নাই, এটা দেওয়াই থাকবে। আমাদের কাজ হবে ফ্রিকোয়েন্সি টেবিল দেখানো। তো ফ্রিকোয়েন্সি টেবিল দেখানোর জন্য অবশ্যই অ্যানালাইসিস থেকে আমরা ফ্রিকোয়েন্সিতে যাব। এক্ষেত্রে আমরা কি কি দেখাবো সেখানে দেখানো হয়েছে। এখানে expend expenditure, income, age, gender এইসব বিষয় আপনারা নেবেন। নেওয়ার পরে এখানে চার্ট আছে, সেই চার্টটা তুমি আপনি পাই অথবা বার যে কোনো একটা দিতে পারেন। তো আমি এখানে পাই দিয়েছি। এরপরে স্ট্যাটিস্টিক গিয়ে যাব, যাওয়ার পর means, median, mode, sum, maximum, minimum দিয়ে ওকে করে দিয়ে কন্টিনিউ করে দিয়ে ওকে করে দেবো। এরপরে আমাদের মোটামুটি এই ফ্রিকোয়েন্সি কাজটা শেষ। আমাদের ফ্রিকোয়েন্সি টেবিলগুলো এখানে দেখাবে। আর একটা কাজ আছে আমাদের যে পার্সেন্টটা বাহির করা, এই পার্সেন্টটা আমরা কিভাবে দেখাবো সেইটার জন্য আমরা আমি যেহেতু এখানে বার চার্ট নিয়েছি সে বার চার্টে যাব। বারে আমরা ডাবল ক্লিক করব। এই যে চার্টে আমরা ডাবল ক্লিক করলেই আমাদের চার্ট এডিটর উইন্ডো ওপেন হবে। তো ডাবল ক্লিক করার পর চার্ট এডিটর যখন উইন্ডো ওপেন হবে, হওয়ার পর আমরা বারের যে বার চার্টটা আছে চার্টের মাঝখানে রাইট বাটনে ক্লিক করলে আমাদের আরেকটা বক্স চলে আসবে। এখানে আমরা শো ডাটা লেভেলে ক্লিক করব। এটা ক্লিক করার পর আমাদের যে পার্সেন্টটা আছে এই পার্সেন্টটা আমরা দেখতে পাবো। এইটাই মূলত ফ্রিকোয়েন্সি কাজ, এটুকুই দেখাতে বলবে, এর বাইরে কোনো কিছুই না। এরপরে এরপরে আমাদের বলবে আরেকটা জিনিস করতে বলবে, সেটা হচ্ছে T-Test. তো আমরা টি টেস্টটা অ্যানালাইসিস থেকে কম্পারমিন্সে যাব, যাওয়ার পর ইন্ডিপেন্ডেন্ট সিম্বল টি টেস্টে যাব। আপনারা দেখতে পাচ্ছেন কম্পারমিন্স ইন্ডিপেন্ডেন্ট T-Test. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যেহেতু ডাটা আছেই, ডাটা নিতে হচ্ছে না, তখন আমাদের এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট সিম্বল টি টেস্টের বক্স চলে আসবে। এখান থেকে আমরা দুইটা জিনিস নিব, একটা হচ্ছে ইনকাম আর একটা জেন্ডার। ইনকামটা আমরা টেস্টের উপরে দেবো এবং নিচে দিব হচ্ছে জেন্ডার। এরপর আমরা ডিফেন্স গ্রুপ করব।
ডিফাইন গ্রুপ। আচ্ছা, এরপর আমরা ডিফাইন গ্রুপে উপরে এক দিব, নিচে আমরা দুই দিব, দিয়ে কন্টিনিউয়াস করে দেব। এরপর আমরা ওকে করব। আমাদের কাজ শেষ। এইটা হচ্ছে টি টেস্টের রেজাল্ট। এভাবে আমরা টি টেস্টটা বাহির করব। মূলত আমাদের টি টেস্টের এটাই রেজাল্ট। আমরা এখানে বোঝানো বোঝাতে চাচ্ছি যে মেলের ইনকাম বেশি এবং ফিমেলের ইনকাম কম, এইটা আসলে সম্ভাবনা একটা বিষয়। তো এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সহসম্বন্ধ, কোরিলেটেড। কোরিলেটেডে যাব, যাওয়ার পর বিভারি, হ্যাঁ যাওয়ার পর আমরা এখানে একটা উইন্ডো চলে আসবে, বিভাইট কোরিলেটেড রিলেশনের একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা দুইটা জিনিস দেখাবো, ইনকাম আর এক্সপেন্ডিচার। ওকে করে দেবো, আমাদের কাজ কিন্তু শেষ, এটুকুই, আর কোনো কাজ নেই। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রেজাল্টটা চলে আসছে। এখানে একটা জানার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এখানে যে রেজাল্ট আছে পয়েন্ট এইট নাইন টু, দুইটা স্টার, তার মানে এটা একটা ধনাত্মক অনেক শক্তিশালী সহসম্বন্ধ। তো ভালো থাকবেন, মোটামুটি এটুকুই। পরীক্ষার ভালো প্রস্তুতি নেবেন। আর যেটা বলছিলাম ভিডিও শুরুর আগেই, যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও বানার উৎসাহটা বৃদ্ধি পায় এবং এর পরবর্তীতে আমি ইনশাল্লাহ আরও কয়েকটা ভিডিও বানার চেষ্টা করব যেগুলোর দ্বারা আপনারা উপকৃত হবেন ভাইবা পরীক্ষায়। আসসালামু আলাইকুম।